আজকে আপনাদেরকে দেখাবো বর্তমান সময়ে যেটা সব থেকে বেশি চলছে স্টোন করা জেমিচু গজ কাপড়, যেটা আপনারা পেয়ে যাবেন খুবই কম মূল্যে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। আর শ্যামা ক্লথ স্টোরে আসলে কিন্তু আপনারা এর পাশাপাশি আরও বিভিন্ন ধরনের গজ কাপড় আছে যেগুলো আপনারা নিতে পারবেন। আর আজকে আপনাদেরকে যেটা সম্পর্কে জানাবো এটা হচ্ছে, দেখেন প্রচুর কালার আছে স্টোন করা জেমিচু গজ কাপড়, যেটার পার গজ থাকবে 180 টাকা। 180 টাকা গজে নিয়ে আপনারা এটা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, একদমই home delivery, full cash on ডেলিভারিতে নিতে পারবেন। অগ্রিম কোনো টাকা দিতে হবে না। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা 01730477566। আজকে এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ফলো দিবেন এবং অবশ্যই একটা লাইক দিবেন।